হতিন বল মার। দিচ্ছি পয়সা।
আম্মা মজার একটা মার দিছ, কিন্তু আম্মা আমরা গরমের মধ্যে ক্রিকেট খেলতেছি কে?
আরে বাবা ক্রিকেটে লেগে খেলতাছি, আমরা ঘরে যে বাচ্চাড়ি হইব এডি হইয়া যাতে ক্রিকেটার বুঝে না।
ওইব ওইব এরা ক্রিকেটার হইব, হ্যাঁ গরু চুর হইব।
ক্রিকেট আর হইতো না, তোমার মতনই তো হইব।
হইছে হইছে তোমার লেকচার থাও, বল মারা। ওখানে একটু আউট করে দেম বইসারে।
মারা মারা,
আউট। এই বইসা আউট।
এই হারামজাদি একটা এইটা ধর। Out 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 out.
out.
শেষ খেলার মজাই শেষ।
হ্যাঁ বইসা আউট, বইসা আউট, দে ব্যাট দে।
ইয়াল্লা পয়সা দেবা ধরতাছ, বাচ্চা কইলা করে দেব।
হ্যাঁ পরে দেবো, বাচ্চা আবার পরে যা। হ্যাঁ যা, তুই বল মার, আমি ব্যাট মারবাম। যা।
হ্যাঁ
যা হেন্দা রুমা যা হেন্দা।
আম্মা মারো, ডাইরেক্ট আউট করবা।
এই বল মার। ছক্কা। রানলো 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 রানলো।
আম্মা কি বল করতাছ, লও।
বল তো বালা হরে মারতাছি। এ বল মার।
এই যে তোমার তো খেলাটা বুঝছো না, না জিতলে দেখো আমরা ইজ্জত দেবো, আমরা তিনজন আর তারা দুইজন।
আচ্ছা হইব। এ বল মার মার। বাবা বালা মতন ফিল্ডিং করো।
আউট আউট।
এ চিত্ত বিড়ালে দিন যাইতো না, হো এটা কিছু কামের না। আউট, নাম নাম।
হুম কি খেলা খেললাম, এটা জিরোতে আউট হয়ে গেলাম।
কি করছে দেখ, এই খেলা আমি জিতান লাগবো।
আম্মা নেও বল মারো। আম্মা ডাইরেক্ট আবার মিডল স্টাম্প মারো, একদম সিটে ভরে থাকবো।
বাবা মিডল স্টাম্পে মারতাছি।
আম্মা তোমারে তো কইছিলাম না আবার মিডল স্টাম্প মারবার, আমি কইছি এইটা মারবার লাগিয়া।
ও মায়া এটা কিসে?
সর্বনাশ করেছ, নষ্ট করেছ।
এই এই দুকু ভাইছন।
আমাকে দুঃখ পাইতাম না, সেই স্পিড বল করাস, অত স্পিড বল করার কি দরকার?
আমি তো আউট করবার চাইছিলাম, রাব্বুলে কইছে গো মিডল ইসলাম মারবার, আমি তো ভাবছি আন্নার মিডল ইসলাম, এর লিগে মাইরা দিছি জিনিসটা।
জিনিসটা এখন তো আর কিছু হইতো না, জিনিসটা এখন আমরা তো সাইড বা লই, সাইড লই।
কে টিকেটটা খেলু লাগে গরমের মধ্যে, আবারও হন মিশিংটা নষ্ট করে।
নষ্ট হইলে কি এটা কিছু কামের রয়েছে, আমরা তিনজনের কাম হয়ে আছে এখন আর বাচ্চাদের আর কেরবো, নষ্ট হয়ে যা।
দেখছো পয়সা হতিনের আলাপ। আইন আইন আইন।
আইন আইন।
যাও, এইটা খেল লাগতো না।
আইন লাহে লাহে আইন।
ক্রিকেট খেলে খেলুন লাগে তোরার।
জানুন না পেড়া বাচ্চা লয়ে ক্রিকেট খেলে, বাচ্চাটি ক্রিকেটার হইব।
হাই হাই ক্রিকেটার হইব কি কথা কয়? হ্যাঁ তে গাইরে তোরা ইয়া করগা, এই লেখাপড়া করগা, কিতাব লইয়া হারিয়া তে ইঞ্জিনিয়ার হইব। স্যার রামজাতির গো ও বাবা।